ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে বিআরসি হলে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন অতিথিবৃন্দ। প্রধান অতিথি ছিলেন বিধায়িকা কল্যাণী সাহা রায়। উপস্থিত ছিলেন সাংবাদিক প্রণব সরকার, সন্তোষ গোপ, গোপেশ রায়, পুর চেয়ারপারসন রূপক সরকার, বিদ্যালয় পরিদর্শক বিশ্বজিৎ দেববর্মা সহ বিশিষ্টজনেরা। কল্যাণী সাহা রায় সংগঠনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে সংবাদ মাধ্যমের ভূমিকার প্রশংসা করেন। পুরো অনুষ্ঠান ঘিরে ছাত্রছাত্রী ও সাধারণ মানুষের মধ্যে ছিল উৎসাহ ও স্বতঃস্ফূর্ততা।
তো আজকে যারা প্রথম হয়েছেন, আগামী দিনে আপনারাও একদিন সফল হবেন এবং আপনারাও একদিন এই এলাকার যিনি বিধায়ক রয়েছেন, বিধায়িকা রয়েছেন, ওনার মতন দেশের সেবা করার সুযোগ পেতেও পারেন। কেউ ডাক্তার হবেন, কেউ ইঞ্জিনিয়ার হবেন। এই কাজটা সবাইকে উৎসাহ করা, উৎসাহিত করার জন্যই ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন আপনাদের সম্বর্ধনা দেওয়ার উদ্যোগ নিয়েছে। আমি তেলিয়ামুড়া জার্নালিস্ট ইউনিয়নের প্রত্যেক সদস্যকে এবং নেতৃবৃন্দকে রাজ্য কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আগরতলা প্রেস ক্লাবের সভাপতি হিসাবে আপনাদের অভিনন্দিত করছি। আপনাদের আগামী দিনের পথ চলা যাতে আরো বেশিভাবে সফল হয়, এখান থেকে এই বার্তাই আপনারা নিয়ে যাবেন।